যা তা ব্যবহার এতটা কইলে, যা তা ব্যবহার এতটা কইলে
পার্টির প্রতি সম্মান পাইতেছেন না,
সম্মান ইজ্জত কিচ্ছু নাই।
যার ফলে সম্মান রক্ষাতে আজকে দল পরিবর্তন করছেন।
তারা সম্মান দিতে জানে না, মানুষের কিভাবে কি ধরনের ভাষা প্রয়োগ করানো এটাও তারা ভুলে গেছে। প্রধান আর পুরুষ হইছে প্রধান উপপ্রধানী চালা। তো তাই না ক আমার বুয়া পাওয়া তো তো না, আপনারা এসেরা মানে না আমরা বুডার গিয়া তাই না বউয়ের পাওয়া ধইরা তো তারা মিটিংয়ের নিমন্ত্রণ আমরা লইয়া তার কাছে যাইতাম।
এটা কইছে উপপ্রধানের স্বামী।
উপপ্রধান স্বামী। এরপরে মানুষ মানুষের তারা দরকার নাই, তারা বুড়ে ফাঁস করছে না
এটা কে কয় উপপ্রধানের স্বামী?
উপপ্রধান স্বামী।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাম কি উপপ্রধানের স্বামী?
এরপরে জবা মজুমদার দাস,
না না, স্বামী স্বামী।
বিদ্যুৎ দাস।
স্বামী বিদ্যুৎ দাস। যা তা ব্যবহার এতটা কইলে
মুদ্রা কথা হয়েছে এই পার্টির প্রতি সম্মান পাইতেছেন না,
সম্মান ইজ্জত কিচ্ছু নাই, তারা সম্মান দিতে জানে না, মানুষের কিভাবে কি ধরনের ভাষা প্রয়োগ করানো এটাও তারা ভুলে গেছে।
যার ফলে সম্মান রক্ষাতে আজকে দল পরিবর্তন করছেন।
মহিলা মোর্চার দায়িত্ব এক বছর আমার দেওয়া হয়েছে, তখন আমি আমার দায়িত্ব আমি পালন করে আইছি। এরপরে তারা আমার কোনো জায়গার মধ্যে আমি যদি কোনো দিদির লাগিয়া দিদিরা আমার ডাকে সাড়া দেয়, তখন দিদিরা লাগে যদি আমি তার কাছে কোনো বেনিফিশিয়ারি চাই বা কোনো কিছু সাহায্য চাই, তারা কয় নাই নাই কয়ে এসে এরপর তারা যা তা ব্যবহার করে, মানে আমার কথার কোনো গুরুত্ব নাই, কোনো সম্মান নাই, কোনো ইজ্জত নাই।
আপনার ফলটা কি ইয়েতে?
মহিলা মোর্চার হ্যাঁ সভানেত্রী।
মহিলা মোর্চা সভানেত্রী।
সভানেত্রী এই এটা উসমাই না
হ্যাঁ না আমরা তো এক নাম্বার ওয়ার্ড, মানে
বাইশ বত্রিশ বুথের,
বাইশে
বাইশ বত্রিশ
বাইশ বত্রিশ বুথ।
বাইশে বত্রিশ।
বুথের, হ্যাঁ এক নাম্বার ওয়ার্ড, এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার ওয়ার্ডের।
আপনার কি?
জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ। নবাগতদের জানাই লাল সালাম, নবাগত কমরেডদের জানাই লাল সালাম, নবাগত কমরেডদের স্বাগত, স্বাগতম, স্বাগতম, স্বাগতম। ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব মজদুর।